আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা আমরা এখনও রান্নাবান্না চড়াই নাই। তার ভিতরে এক লোক আসছে আমাদের বাড়ির ওই পার খালের ওপার, মাথায় একটু সমস্যা। তো এখন জান্নাতের কাছে আসছে, বলে যে ভাত খাইবে। তো ভাত তো নাই, কারণ এখনও তো চড়াই নাই। তারপর কি করছো?
পান্তা ভাত আছে, পান্তা ভাত আছে, তরকারি আছে।
পান্তা ভাত।
এই মিষ্টি কুমড়া রান্না করছিলাম, এই দিয়ে দিছি আর খাই আর কয় কোমর তো মজাই লাগে, সেটা খান।
পান্তা ভাত সে জান্নাতের কাছে ভাত চাইছে যে দুপুরের খাবার খাইবে। তো দুপুর তো হয় না, এখন সকালবেলা। ওই তো বললাম মাথায় একটু সমস্যা। তো জান্নাতে পান্তা ভাত দিয়েছে ধুইয়ে, আর তরকারি ছিল কুমড়ো রান্না করছে কালকে, সেই কুমড়ো দিয়ে দিয়েছে। তো যে ঘরের ভিতরে খাইতে আছে। আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করুক। এরকম অনেক জায়গা জমিন আছে, ভাই আছে একটা, কিন্তু দেখেন আজকে জায়গা জমিন টাকা পয়সা থাকতেও রাস্তায় রাস্তায় ঘুরিয়ে বেড়াইতে হয়।
আবলু লুকায় হ্যার ভাই বলে হ্যার মার নাতি
এই কয়।
হয়, হ্যাঁ কয় তাই, কয় তাই তোমার মার নাতি তাই তোমার খাওয়ায় না, হ্যাঁ কর তো মুই খাই, ওদের মুই খাইতে যাই। ওই তো মরে শেষ করছে। এই
হ্যাঁ, আমরাও শুনি যে ওনার ওই জায়গা জমিন এগুলা খাবার লাগিয়ে নাকি ভাই এরকম করছে। যাই হোক, আমরা শুনছি, কিন্তু আমরা তো আর অতটা ভালোভাবে জানি না, তাই শোনা কথা না বলাই ভালো। তো ভিতরে বেশি খাওয়া দাওয়া করতে আছে।
চাল লইছি, আপনি যাও আবার কয় কয়টা চাল বাড়াই দিও ভাবি, ও আবার লেখে মুছে আমি লিখমু কাল।
কমে দিস. হ্যাঁ দিয়ে দিস, দলেই দিস.
লেখিয়ে লেখিয়ে দিতেছেন, লেখিয়ে।
হ্যাঁ পোলা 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 পাই
মনার মাইয়ে পোলা নাই,
আমার বোনেরা আছে না,
মাইয়ে কে দাম মেরে আমি
আমরা
মুই কি আমার মাইয়ে?
তাই
তা হ্যাঁ, মোর নাম কিছু দেবেন না আপনি?
না।
তাই দিয়েছেন সব বাইরে
তুমি তুমি তোমাকে তোমাকে না খাই
না।
তোমার কাছে দেখা যাবে না।
তোর মামু বুঝছি, তোর মামু
পাটেরাক লইয়ে আয় জান, আমি পাটেরাক লইয়ে আয়, আমি এমনি গরম গরম ওই ভাত রান দিয়ে পাটেরাক ভাজছে পরে আমি খাওয়া মনে, ঠিক আছে?
নেই পাটা রাখলো আমি তো। হ্যাঁ
দেখ নিচে আয় না নাই, এখনো খবর নেই। ওদিকে পাটেরাক ভাজছে তো ভাত খাওয়াই তারে কইতে আনি দেন পাটেরাক, কয় দো পাইকে ছিল, কয় রোজা হইছে, দো পাইকে ছিল পাতো না। তখন মুই তো জানি না রোজা আইছে, আপনি জানেন না? কয় তাই রোজা আইয়ে পড়ছে, দো পাইকে ছিল পাতো না কে পাইতে দুগো পাড়ে রাখবাই যে ইয়ে ভাত খাইলে তো পারো।
আল্লাহ মানুষটা ভালো আছে বুঝছো, কেমন কি হয়ে গেল। আল্লাহ মাফ করো সবাই রে।
সম্পত্তি তারপর সংসার, বুঝো না, সংসারে খাইছে বড় একটা ধাক্কা।
টাকা পয়সা মানুষের থাকলেও জ্বালা, আবার না থাকলেও জ্বালা। কই যাইবে? টাকা আছে, পয়সা আছে, নিজের নামে জায়গা আছে, আজকে রাস্তায় রাস্তায় আড়ে
এমন জিনিস খাওয়াইবে, খাওয়াইয়ে পাগল করে থুইয়ে দেবে। কালকে আমরা কাঁঠাল খাইছি, এই কাঁঠালের এই দিয়েছি, এই ধুইয়ে শুকে দিয়ে থুইতে এসি। কালকে বৃষ্টি গেছে তো
তারা করবি কি?
কি মা
রমজানের লাগে তুললে মাথা
নষ্ট হয়ে গেছে না, ওই খাওয়া যাইবে না,
আমি বেশি বাইর করেন
কি নষ্ট
খাইয়ে দেওয়া যায়।
খাইয়ে দেন।
ঠিক আছে।
কাল বংশ
তা আপনাদের একটা কথা বলি, আপনারা বলতেছেন যে আমরা আলাদা রান্ধি বেরি, আমার মায়ের আলাদা রান্ধে। না, আমরা আলাদা রান্ধি বলতে আমার মায়ের রান্ধে না, আমার মার রান্না করা লাগে না, আমার ভাইয়ের বউ আছে, ওই রান্না করে, ও রান্না করে ওই পেশে আর আমরা করি এই পেশে। আমার মার রান্না করা লাগে না,
আর কিছু করা লাগবে না,
বউ তো দুইজন আছি, আবার হ্যাঁ রান্না করা লাগবে কেন? আমরা এই পেশে রান্ধি আর ছোটো বউ আবার ওই পেশে রান্ধে।
একজন না থাকলে আর একজন দিতে হবে।
কাঁঠাল পাড়িয়ে রাখলাম গাছ দিয়ে। কাঁঠাল গাছ দিয়ে পাড়িয়ে রাখার কারণ হচ্ছে ওই যে কুরবানির ছুটিতে সবাই আইবে বাড়িতে, তা ওই সময় দেখা গেছে পাড়িয়ে না রাখলে কাঁঠাল পাকবে না, ওরা খাইতে পারবে না, ওরা চলে গেলে আবার কবে আয় না না আয়।
এ ভাই কাঁঠালগুলো সব বেরবেরাই পাকিয়ে গেছে, ওই আর একটা হলুদই উঠছে টিনের পাশের ওই এটা,
পাকছে পাড়িয়ে রাখছে ইয়ে
চালের যে গুতো কইছেন
এই যে
এইটা একাল বেরবেরাই উঠছে, হলুদেই উঠছে আবার।
হুম ও তাই আও কে রে কে বলে কালকে লঞ্চ উঠবে, তাই আও আইলে পারবো না আবার।
ও কালকে
কাল লঞ্চ উঠলে তো শনি শুক্রবার আইব পৌঁছাইবে না গাড়িতে,
কাল তো কি করে
ফোন টোন দেওয়া হইলে না। তো এই অগজন্য পাড়িয়ে রাখছি, আইতে আইতে পাকিয়ে যাইবে, এনে খাইলে এইবার আবার যাইতে পারবে, আর নাইলে তো আর খাইতে পারবে না। কিনে খাওয়ার জিনিসের মজা আর গাছের জিনিসের মজা একটা আলাদাই।
দেন না। এই রাফসানার আব্বু এই আমার বাইল কেটে দিতে এসে, এই দিয়ে আমি চুলো দাঁড়াই। বৃষ্টি বর্ষার মধ্যে হলো অন্য কিছুতে চুলো ধরে না, এগুলো খুব সুন্দর চুলো ধরে, শান্তি আছে এগুলো দিয়ে চুলো ধরাইতে, আর নাইলে কান্দে কেটে একাকার হওয়া লাগে। এই গাছ দিয়ে পড়ছে বাইল, যে আরো কয়েকটা আছে যে সুপারির বাইল। এই একবার ছাড়াইয়া নিতে পারলে এবার শান্তিতে রান্ধা যায়, চুলোটা ধরান যায়, নয় চুলো ধরতে চায় না।
তোমার লাগি মনে হয় পাটের শাক লেগেছে।
আল্লাহ জানে কি করছে। ও মা ওই দিয়ে আইছে, দেন দি আইসেনি সত্যই লইয়ে। হে ওরে আল্লাহ, উনি এই সত্য সত্যই আগ লইয়েছে, উগলাই লইয়েছে সব।
আরে তো ভাই হাসছে। তোর ভাই উগলে গেছে, মোর যাবা গেছে তিন চারটে মোর কুদে
হ্যাঁ হেইয়া কুদে এই হাক নাওকা না
এই দেখে একেরে হাক মাসে বাড়ি দেয়, একেরে হাক এই মধ্যে হাক করে, এই অল্প করে দেবে হাক।
না, হ্যাঁ না থাক, আজ যে কয়টা হয়েছে আম্মেশ্বর খাইতে এরেন, আমার লাগে আমি যে দিমু না বোঝে না,
ওরা বোঝে ওরা বোঝে না গো, ওরা কালে ওরা
মাথায় সমস্যা আছে এগো, এতে ওরম করে।
তুই আসবে বলে শয়তানি বুদ্ধি আছে।
হ্যাঁ দেখছেন না, যাইয়েন না বন আমি ভাত খাইবেন না, গরম গরম ভাত খাইয়ে যাইবেন।
মুই যাই না কই ভাই
ভাত আমি রানমু এখন।
ভাত রানবে তুই নাই দিয়ে আইস।
দেখছো উনি এই সত্য সত্যই শাক পাটের শাক লইয়াইছে। মাথায় সমস্যা থাকলে হইবে কি, ভালো হইব যে।
রান্না করবো।
তো এতক্ষণ তো দেখলেন মানুষটা চলে গেছে। এই যে আমার এই পাটের শাক সব বাঁচছি টেসি দিয়ে মাই আর এ মিললে দুজনে মিললে যে পাটের শাক বাঁচছে, এই পাটের শাক দিয়ে আজকে দুটো ভাত খাইবে আমার কয়ে গেছে। তার জন্য আমি সুন্দর করে পাটের শাকটা ভাজি। পাটের শাক বাজার আজকে কোনো নিয়ে ছিল না, আমি রান্না বান্না করতে নিচে ডিম আর ভাবছি যে কাঁঠালের বেশি সেদ্ধ ভর্তা করবো, এরম এই দুইটা রান্নাই করবো। কারণ উনি যেহেতু পাটের শাক নিয়ে এসে ওনার পাটের শাক ভেজে ভাত খাওয়াবো। আয় কিনে দেহি, মানসিক ভারসাম্যহীন মানুষ তো, এগো ঠিক ঠিকানা থাকে না, এরা এই এখন এক কথা কয় পরে আবার ভুলে যায় এটা। কিন্তু এই পাটের শাক আনতে কিন্তু উনি বলে নাই, এইটাই আমার অনেক ভালো লাগলো যে পাটের শাক লইয়াই পারে আইসে আমার বাড়ি। তা আমি রান্না বান্না বসাই দিই। এই যে ডিম নিছি আজকে, হলো যে এই যে গ্রামের বাড়ি এমন একটা অবস্থা যে যদি একটু কোনো রকমের যদি বৃষ্টি হইতে পারে তাইলে আর কারেন্টের দেখা নেই। তো ফ্রিজে যা আছে কিছুই নামাইতে পারিনি, আর ফ্রিজ খুলতেও পারবো না, এই জন্য আর ফ্রিজ ট্রিজ খুলি নাই, মাছ টাছ কিছু নামাই নেই। এই ডিম আনছি, ডিম ভাজে ডিম বুনো করবো আলু দিয়ে, আর কাঁঠালের বিচি ভর্তা করবো, আর সাথে এই পাটের শাক ভাজি। এই জায়গা পেঁয়াজ আর মরিচ কুচি নিয়ে নিছি, কাঁচামরিচ একটু লবণ দিয়ে মাখিয়ে নেই। মরিচ আর পেঁয়াজ ডলে নিছি, এখন ডিমগুলো ভাঙ্গে নিমো। এখন ডিমগুলো আমি সুন্দরভাবে ফেটাইয়ে নেই। তো ডিম ফেটানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভাজে নেবো। এভাবে করে এই ডিমগুলো সব ভাজে নেবো।
ডিম আমি এক এক করে সব বাজিয়ে নিছি। এই যে লাস্ট যেটা বাজলাম এটা উঠে নিলাম। দেন আমি ডিম রান্না বসাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে আমি এইভাবে করে আলু কেটে নিছি ডিমে দেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, আলুগুলো বাজিয়ে নেই। একটু লবণ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, উঠে নেই। এই তেলে আমি সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলু ভাজার তেলের মধ্যে এই পেঁয়াজ কুচিটা কত সুন্দর একটা ঘ্রাণ আইতে, তাই না? পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলাটা সুন্দরভাবে কষাইয়ে নেই। এর মধ্যে আমি বাড়তি কোনো মশলা দিব না, হালকা পাতলা এই মশলাই রান্না করবো, এইটাই বেশি ভালো লাগে। জিরা গরম মশলা ওগুলোর আবার আলাদা একটা স্বাদ নেই, আর এইটা আলাদা একটা স্বাদ করে। এই স্বাদটাই আমার কাছে বেশি ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়িয়ে দিচ্ছে। এবার আমি আলু দিয়ে আর একটু কষাই নেব। আলু দিয়ে দিলাম। আলু কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেই। জল দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ওদিকে ডিম হইতে থাক, আর এদিকে আমি পাটের শাকগুলো কুটতে নেই।
পাটের শাক কুচানো হয়ে গেছে, আর এদিকে ডিমটাও হয়ে গেছে। ডিম উঠেই আগে আমি কাঁঠালের বিচি সেদ্ধ দিব, কাঁঠালের বিচির ভর্তা করবো, এরপর পাটের শাক বসাই দেবো। এই যে কাঁঠালের বিচি আমি সকালবেলা শুকা দিছিলাম, এই যে শুকিয়ে সাদা হয়ে গেছে। এই জায়গা দিয়ে এই কয়টা নিয়ে ভর্তা করবো। খোসা ছাড়াই নেই। তাই তো আমার কাঁঠালের বিচি কোটা শেষ হয়ে গেছে, এখন আমি সেদ্ধ বসাই দেবো। কাঁঠালের বিচি কিন্তু টাইলেও ভর্তা করা যায়, তো আজকে আমি ভাবছি যে সেদ্ধ করে ভর্তাটা করবো। সেদ্ধ করে ভর্তাটা করলে হয় কি একেবারে নরম হয়ে যায়, আর টাললে বাড়তে কষ্ট হয়। টালাটার একটা স্বাদ আর বড় এই সেদ্ধটার আর একটা স্বাদ। এই যে আমি কাঁঠালের বিচি সেদ্ধ করে নিছি, সেদ্ধ হয়ে গেছে, আর উঠেই নেই। এবার বিচিগুলো ছাড়াইয়ে নেবো, পানির মধ্যে দিয়ে দিলাম। ভর্তায় দেওয়ার জন্য আগে কটা শুকনো মাছ টাইলে নেই। এইবার এই তেলের মধ্যে কাঁঠালের বিচিগুলো টাইলে নেবো। কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচি টালা হয়ে গেছে, আর উঠিয়ে নেই। এই কড়াইতেই আমি পাটের শাক ভাজা বসাই দিব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন মরিচ টালা হয়ে গেছে, আমি পাট শাক দিয়ে দেই।
লবণ দিয়ে দিলাম। অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নামবে। রান্না শেষ হওয়ার আগে আগে বৃষ্টিটা নাম প্রতিদিন।
প্রত্যেক দিন সুন্দর শুরু হয়েছে
এখন প্রতিদিনের একটা ইয়ে যে বৃষ্টিটা নামা।
বৃষ্টি, যে কি আইবে হ্যাঁ বলার মতো না। এই যে দেখেন একেবারে অন্ধকার করে ফেলাইছে। তো অনেকদিন ধরেই খালি এরকমের বৃষ্টি, দুপুর হলেই বৃষ্টি শুরু হয়, মানে রান্না বান্না শেষ শেষ এই সময় মানে প্রচুর বৃষ্টি হয়। এ দেখেন আজকে ওই সেম কাহিনী, একেবারে সব অন্ধকার করে ফেলাইছে, কিছু দেখাই যায় না। এদিকে জান্নাতের এই যে পাটের শাক ভাজি হয়ে গেছে, তো এখন অন্ধকার হয়ে গেছে, দেখা যায় না, মানে এত মেঘ করছে যা বলার মতো না। এখন এই ঘরের ভিতরে কিছুই দেখা যায় না, সবই অন্ধকার। তা এই আলোর স্বল্পতার কারণে এখন আর দেখাইতে পারতাছি না। এই যে পাটের শাক হয়ে গেছে, আর এদিকে ভর্তা করা হয়ে গেছে। যেহেতু অন্ধকার কিছু দেখা যায় না, আমি কীভাবে আর দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। তো বৃষ্টি এক লেসা হয়েছে, বৃষ্টি গোসল করতে গেছি, এই ফাঁকে বৃষ্টি হয়েছে এক লেসা, এখন একটু থামছে।
ডিম দেখাবি আর
তো আজকে কী রান্না হয়েছে তা তো আপনারা দেখলেনই। এই যে পাট শাক ভাজি, তারপর এখানে কাঁঠালের বিচি ভর্তা, এই যে, আর এখানে যে ডিম রান্না করছে।
খাই দাও।
কাঁঠালের বিচি ভর্তাটা খুবই মজা।
মজা।
পাটের শাক ভাজি আমার কাছে খুব ভালো লাগে।
আমাদের সাথে যার জয়েন করার কথা ছিল আইলো না এখনো, অনেকক্ষণ অপেক্ষা করছে এর জন্য, কিন্তু এ আইলো না। মাথায় তো একটু সমস্যা, হ্যাঁ মানসিক ভারসাম্যহীন মানুষ তো, কিনা বললেই গেছে।
বাহ, ভুলে গেছে।
তো যদি আয় তাইলে তো খাওয়া মুই, ওর জন্য রাখতেই দিন।
এরকমের ডিম রান্না করতে বলছি আমি জান্নাত রে, এরকমের ডিম রান্না করা আমার কাছে খুব ভালো লাগে, অনেক মজা লাগে।
ধরেন ধরেন, এই অল্প একটু লই খাইয়ে দেন আমি। এই দিতে ভাত খাইতে মজা লাগে, আমি খাইয়েই দেন না। মেজাজটা গরম হয় না।
খাওয়া না না মুইও খাই
তো অল্প লও ওই মধ্যে,
এই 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 ডুলন
না, মুইও খাবো না, একটু না, নাই না
তো অল্প লও, ছোট দেখি একটু তাতে
কোনো কথা কো, তাই আলু নেন
আর দাও, আর দাও।
আর কিছু না।
থাকতে দিও না,
আমার শাক ভাজাই ভালো
হ্যাঁ, আর একটু ডিম দাও, একটুখানি একটুখানি।
কেমন বলবো।
হ্যাঁ, একটু খুঁটতে আয়, একটুখানি ডিম দাও।
না, শাক ভাজা আর ভর্তাটাই মজা হয়েছে।
লইবে না, থাকবো।
এদিক দাও, এদিক।
তোমার দাদুর আবার ডিম খাওয়ার নিষেধ, এই জন্য খাইছে না।
আর আবার ডিম খাওয়া নিষেধ, আর ডাক্তার নিষেধ করছে। তাই মুরগির ডিমে কিছু হয় না, এরপর ওই মুরগি খাইতে পারবে না, আলু পছন্দ করে না।
তা আলু লো, আলু তো খাওয়া নিষেধ করেন, আলু খাওয়া নিষেধ করছে, আলু খাওয়া নিষেধ করছে।
না, আলু তোমার দাদু পছন্দ করে না।
আলু খাইনি।
তো এরকম ডিম রান্নলে আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য জানাতে রাঁধতে বলছি।
একটু জল লাও, একটু জল লাও। হ্যাঁ জল লাও, জল
জানাতে এরকমই রান্না করছে।
ভর্তা দেখাই।
জল লাও, জল ভালো, জল একটু লাও।
থাক, তোমার দাদু ওইরকম খাইতে মজা পায়।
এরপর দেখছে যা হইছে আর লাগবে না।
এই এই একটু জলে কি হয়
আর না মুই জায়গায় খাবো না।
আমি তো কিছু বুঝলাম না।
তুই লা মোর ভাত খাওয়া হয়ে গেছে।
অডু ডলে কি, অডু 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 ডলে কি হয় পেলে লাগবে।
আর দাদুরে পিক প্যাক দিয়ে কিলোমিটার দিতে আছে, আর দাদু খাইবে না এই লেগ গিয়ে।
অডু দেখ।
হইছে, হ্যাঁ হইছে।
ডিম আবার ডিম ভুনো খায়। তুমি আবার ভাজা পছন্দ করো, তুমি রাখবেন।
ভাজা না, আমি হলে ভাজি এরকম রান্না পছন্দ করি বেশি।
নেন, আমি এই পাট শাক ভাজা খাইবে দেখে আমি পাট শাক ভাজা খাই নাই। আমাকে এই মেহমান যে দেখছিলেন, মেহমান কিন্তু কালকে আসে নাই, আজকে এখন আসছে মেহমান।
না ভাত তারে দিতে খাইছি।
এখন এই যে এই আমি আজকে রান্না করছি আলু ভর্তা ডাইল, আমার যা হয়েছে ওইটাই রান্না করছি, সেইটাই দিছি। আর এর জন্য এই পাট শাক ভাজিয়ে রাখছি আমি, কিন্তু পাট শাক এর জন্য রাখিয়ে দিছি যে যে সময় আইবে এই সময় আমি হেরে দিব।
পাট শাক তুলে এনে দিয়ে গেছে, কইছে যে পাট শাক খাইতে ইচ্ছে করে, কেউ খাওয়ায় না বাজছে, এজন্য তুলে নিয়ে এসে।
খাওয়ায় না। হ্যাঁ
তো এই জন্য জানাতে আবার রাইখে দিছে যে যেদিন আইবে সেদিন দেবে পাট শাক দিয়ে ভাত।
এই তো পাড়ে রাখলে যায়।
এই পাট শাক বাজিয়ে বাজিয়ে আবার ওই হ্যাঁ জাল দিয়ে দিয়ে রাখিয়ে দিছে।
পাড়ে রাখে না পাড়ে।
এই একদিন পরে আজকে আইছে, তো জান্নাত খুশি পাইয়া এই যে পাট শাক রাইখে দিছে, আর আজকে ডাইল আর আলু ভর্তা এই দিয়ে খাইতে দিছে।
সবাই আছে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
ডাল দিব, ডাল লাগবে না।